আসসালামু আলাইকুম। আমরা আসছি ঈশ্বরদীর লিচু বাগানে। এখানে প্রায় একাত্তর থেকে পঁচাত্তর বিঘার মতো জমি আছে, সরি পঁচাত্তর শতাংশ জমি আছে এখানে। আর এখানে মোটামুটিভাবে লিচু বিক্রি হয়ে গেছে প্রায়। এখন প্রায় thirty percent to thirty five পার্সেন্টের মতো লিচু এখনও আছে, ওগুলা তার ম্যাক্সিমাম পেকে গেছে। আমার একদম সামনের দিকে হাতের বাম পাশে যে গাছটা, এটা এখনও সম্পূর্ণ লিচু আছে, সম্পূর্ণ গাছে প্রায় সাত হাজারের মতো লিচু হবে। আর ঠিক পাশের যে গাছটা, ওটার কিছু লিচু প্রায় পাড়া হয়ে গেছে। আমি যদি দেখাতে চাই, এখানে কিছু লিচু আছে দেখা যাচ্ছে। আর ঠিক পিছন দিকটা দেখা যাচ্ছে, ওখানে সারি সারি বাঁশবাগান দেখা যাচ্ছে। আর এইখানে এগুলো সব লিচু বাগান, বোম্বে লিচু। সম্ভবত এখানে চায়না থ্রি অথবা বেদানা লিচু হয়, আমি জানি না। এখানে এ হচ্ছে গিয়ে বোম্বে লিচু বাগান, সাথে কিছু বেগুন গাছও দেখা যাচ্ছে। আমাদের ফ্যাকাল্টি মেম্বারদের অনেকে আসছে এখানে।